মুন্না দুগু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, বিশাল আইর দেখতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি অসাধারণ ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, এই যে দেখতেই পারতেছেন নদীতে চরপাটা গড়া দেয়া। আমার ফোন করা হয়েছিল যে নদীতে মানে এই গড়া জালে একটা বিশাল আইর ধরা পড়ছে, তাই এই একদম সোজা নদীর পাড়ে বৃষ্টি হইতেছে। বৃষ্টি এর আগে তুমুল পরিমাণে হয়েছে, এখন দেখতেই পারতেছেন নদীতে ঢেউ আর ঢেউ। আর ওই যে মাথার দিকে মনে হয় যে আইরের সাথে এক প্রকার লড়াই চলতেছে, আমিও যাইতেছি। আজকের ভিডিওটা এক কথায় অসাধারণ হইবে, আপনারা সবাই সাথে থাকুন আর এই যে চরপাটা জালের মাছ ধরা উপভোগ করুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এই যে কত বড় আইর, দেখতেই পারতেছেন দস্তাদস্তি চলতেছে আইরের সাথে।
কি ম্যাচ I
viewers, অনেক সময় থেকে এই মাছটা মানে কুলে ওঠানোর জন্য ইয়ে করতেছে, কিন্তু কোনোভাবেই মানে রাখতে রাখা যায় না বললেই চলে। তারপরে ওই যে সাইপে ধরছে একজন, দুইজনে অনেক সময় থেকে দাপাদাপি করতেছে, দেখি উপরে উঠাইতে পারে কিনা বা কি কি হয়। বৃষ্টির পরিমাণও বাড়তেছে আর নদীতে ঢেউ বেশি শুরু হয়েছে। যদি জাল উঠা যায় তাইলে সম্ভবত রাখা সম্ভব হইবে না, যার কারণে মানে আর ছাড়তেছে না। সে জাকি জাল দিয়ে খেয়াল দিয়ে উঠাইবে বা অন্য কোনো ওয়েতে কোনোভাবেই কোনো কিছু হইতেছে না। মাছটা সাত আট কেজির উপরে, যার কারণে মানে ওই যে দেখুন কত বড় দেখা যাইতেছে, দুইজন চাইপে ধরছে, এরপরও এই যে এই যে মানে বের কর, জাল থেকে বের করলেই ও লড়ালড়ি শুরু করে দেয়।
ও বিশাল।
মুন্না না কোয়ার ফিস দুগাই ফেললি।
হ্যাঁ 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 হুম হুম ও জাল দিন তুই তো হাতে ল, তুই তো জায়গায় হাতে ল।
মুন্না দুগু হয়েছে।
হ্যাঁ
দেখতেছে।
বুঝছি তো, এটা তো এরা এত বড় মাছ রাখতে কি লাগবে হবে কিনা।
কাকু দাঁড়ান, লগে দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
দোনো জোড়া আছে। ভাই
না
ভাই মানে দোনো দোনো জোড়া আছে। এক জোড়া আছে। এক জোড়া দশ না এক জোড়া হইল।
পানি দিয়ে জিয়ে রাখা যাবে না? হ্যাঁ
বেদিকে ইয়ে
জুয়েল কয় কেজি হইবে? তিন কেজি প্লাস তো হইবে না?
হ্যাঁ, তিন কেজি হইবে।
ও পানি লাগবে আরো।
কাকা ধুয়ে গেলাম ধুয়ে গেলাম।
চেতা থাকবেন সব এখানে বাজলে কেমনে? সব উপরে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে সাকিব ধরো,
অস্ত জায়গা অস্ত জায়গা
অত জায়গায় যাইবি কি?
গাফিটাও করে স্যার কাঁটাটা থাকবে না, বুঝতে পারছো?
কামড়ায় সব,
এরকম মাছ ধরে কামড় দেয়।
ও কামড়াবে কত থদি মাছ ধর। ওই যে একটা, এটা যাইবে, এটা যাইবে,
এই মাছ সব ট্রেন ছাড়িয়ে দে।
এইগুলোই গোতা কাটা লিবে না, এগুলো ডিমে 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 সব হলা সিঙ্গে।
না না না, এই এই ডিম হলা সিঙ্গি সব হলা সিঙ্গি।
এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাগো, অত দুধ দুধ জাগাইলে এগুলো হলা সিঙ্গের থাকলে আর দেখা যায়। এই যে এই পেশে আছে গোদা, কাটালিটি গোদা আছে, এটা নিয়ে সাকিব, এটা ধর।
এই যে
হ্যাঁ, ও রামসে
আক্রমণ করলো
কারা কিন্তু জাল দিয়ে উঠে যাচ্ছে রে, বুঝছো?
জানি
কারা দৌড় দিয়ে যায়, হ্যাঁ, দৌড়টা দিয়ে নিয়ে এসছে।
রোডে সেলফি দিলেন
সে ডোরের মধ্যে দৌড়ে দিলে মাছটা পাইতাম না।
না, হ্যাঁ থাকতে না, ওর যে শক্তি।
তো বললে যে শক্তি জাল লইয়া তো মাছ যেতে গিয়ে না।
আর কপালটা ভালো যে বাতাস গেছে না, বাতাসে জাল জাগিয়ে যায় না।
হ্যাঁ, ওই বাড়ি করছিল কখন কখন পঞ্চাশ হাজার ফাঁসায়
কি হ্যাঁ
হুম হুম,
খালি। হুম, আমি তাই এই যে দেখছিল গাছগো খোলা যাইবে না।
দেখ মনে মা আবার দিলেন সাইড হিন্দি ধরো,
এখন ধর, এখন ধর।
হিন্দি
হ্যাঁ, সেগুলো কাপড় শুধায় ওই ধর, ওই জায়গায় ধর। কি জিনিসটা কোন
কেজি কেজি বেশি হয়েছে, এটা তো কিনে
যে একদিন এসে গতবার পাইলাম, হ্যাঁ এই একটু আমার পেলাম।
হ্যাঁ মুই তো ওই একদিন এই যাই হুকুই গেছে, খালি নুই নুই ঠহাইলেন, সব ডরতে পারি নাই, সব নুই নুই ঠহান লাগছে।
নয় একালি হারলে
ও তুমি আগে উঠেছ।
হ্যাঁ,
হ্যাঁ
সুসুকি হয়ে গেছে গইয়ে এইরকম টই টই মধ্যে।
ওইটা বসে
ও এটা ছিঁড়ে গেছে, ওটা ঠিক করে না কেন, আরেকটা কিনে আনবেন।
তুই যা জাল উঠি লগিটি আমি এই যে ধরি।
হ্যাঁ হ্যাঁ মারে মারে।